পশ্চিমবাংলার রাজনীতি এখন ভীষণ সরগরম। হ্যাঁ, সরগরম তো হবেই। আর সেই গরমের যে আগুনের তাপ, আগুনের আঁচ, সেটা আমাদেরও গায়ে এসে লাগছে। কারণ আমরাই তো সেই ভোটার, আর এই ভোটারদের নিয়েই তো এখন যত রাজনীতির উত্তাপ, তাই না? দেখুন, পশ্চিমবাংলায় ভোট হতে এখনও 2026 সালের মে জুন মাস তো হবেই, প্রচুর দেরি আছে, প্রায় এক বছর। অথচ এখনই আগুনের এত উত্তাপ, মানে রাজনীতির আগুনের এত উত্তাপ যেন পুড়ে যাচ্ছে চারপাশ, তাই না? হ্যাঁ, প্রচুর ঘটনা ঘটছে যেগুলো নিয়ে না বললেই নয়। তার মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে যে ভোটার লিস্ট তৈরি। আমরা দেখেছি বিহারে যে এসআইআর এর বিরোধী অনেকেই রয়েছেন, মানে রাজনৈতিক দলের কথা বলছি। তো এসআইআর এর বিরোধিতা যারা করছেন তার মধ্যে তৃণমূল কংগ্রেস যেমন রয়েছেন, সিপিআইএম এরও কিছুটা বিরোধিতা আছে, অনেক দলেরই বিরোধিতা রয়েছে, কংগ্রেসেরও বিরোধিতা রয়েছে, বিভিন্ন ইস্যুতে তারা বিরোধী। এবং সেই কারণে নির্বাচন কমিশনের যে দিল্লিতে মেন হেড অফিস, সেটা ঘেরাও করার তারা মানে পরিকল্পনা নিয়েছেন। খুব ভালো কথা, তারা রাজনীতি তো করবেন, করুন, অসুবিধা নেই। কথা হচ্ছে এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে, এটা নিয়ে আমরা যারা সাধারণ জনগণ, এরা কিন্তু খুব উৎসুক, কেউ কেউ বেশ চিন্তিত। এবং চিন্তার ফলে দেখা গেল একজন হিন্দু ভোটার, যিনি বোধহয় সাউথ ক্যালকাটায় তার বাড়ি, তিনি নাকি মানে নিজেকে শেষ করেই ফেলেছেন। মানে ভীষণ হাস্যকর মনে হয়েছে আমার, কোন অ্যাঙ্গেল থেকে এবং কেন কিভাবে মনে হয়েছে তাদের, মানে যারা আর কি যে দলের থেকে সেই দলের নেতা খুব গম্ভীর মুখ করে গালে হাত দিয়ে চলে গেছেন বাড়িতে, দেখলাম যে একদম প্রমাণ করতে যে হ্যাঁ উনি এই কারণেই নিজেকে শেষ করে দিয়েছেন। এবং বোধহয় ওনার ওয়াইফ হবে, খুব কান্নাকাটি করছিলেন এবং বারবার বলছিলেন এনআরসির ভয়ে। আচ্ছা, এনআরসির ভয়টা কেন? এই যে ভদ্রলোক শুনছি বৃদ্ধ বৃদ্ধ ভদ্রলোক এনআরসির ভয়টা কেন পাবেন? তিনি নাকি ওখানকার দীর্ঘদিনের বাসিন্দা। এনআরসি তো অনেক দূরের কথা, এখন কিসের এনআরসি? এখন তো ভোটার লিস্ট তৈরি হবে, মানে ভোটার লিস্টে কারেকশন হবে, সোজা কথায় আপনার পুরনো ভোটার কার্ডটা আর থাকবে না, নতুন ভোটার কার্ড তৈরি হবে। তো এই সমস্ত নিয়ে জানতে জানতে জানা গেল ওই ভদ্রলোক নাকি নিজেকে শেষ করে দিয়েছেন এই কারণে। মানে খুব হাস্যকর লাগলো, কারণ উনি তো অনেক দিনের বাসিন্দা, তো উনি কি তাহলে অবৈধভাবে বাস করছিলেন? কাদের এত চিন্তা হবে? আর এনআরসি তো অনেক পরের কথা। তো এটা যে একটা গল্প, এটা যে একটা নাটক, তৈরি করা নাটক, সেটা বোঝাই যাচ্ছে। যাই হোক, ওনারা আবার অন্য একটা নাটকের কথা বলেছেন, যেটা আজকে শোনা যাচ্ছে যে আমরা দেখেছি বিরোধী দলনেতার গাড়ি আক্রান্ত, সাংঘাতিক আক্রান্ত, ঢিলফিল মারা হচ্ছে, আর যে মানে শাসক দলের পতাকা নিয়ে প্রচুর লোক দৌড়োদৌড়ি করছে গাড়ির আশপাশ দিয়ে, এবং পুলিশ অদ্ভুতভাবে রোবটের মতন পুলিশ আমরা দেখেছি না, এরকম পুলিশের রোবোটিক আচরণ আমরা আগেও দেখেছি, মুর্শিদাবাদে দেখেছি, সেগুলো তো মানে অনেক দিন ধরে দেখতে দেখতে আমাদের সুন্দরভাবে গা সওয়া হয়ে গিয়েছে। তো এগুলো অনেকগুলো বিষয় নিয়ে আজকে বলবো। একটি আমাদের মানে জল, জমা জলের যন্ত্রণা, তার ফলে খুব দুঃখজনক একটি ঘটনা ঘটে গিয়েছে। একদম শিশু, একটি 2 বছরের শিশু, 2 বছর কি কয়েক মাসের, আমি এক্স্যাক্টলি মনে নেই এখন, গত কয়েকদিন আগে ঘটনাটা ঘটেছে, আপনারা জানেন। জল যন্ত্রণা চারিদিকে, পাড়ায় পাড়ায় ঘরের মধ্যে জল ঢুকে জল দাঁড়িয়ে আছে অনেক জায়গায়। তো এইখানে একটি শিশু কন্যা, তাকে ঘুম পাড়িয়ে রেখে তার মা 5 মাস, মনে পড়েছে, মাত্র 5 মাসের শিশু কন্যা, সে ঘুম পাড়িয়ে রেখে তার মা তাকে শুইয়ে বিছানায় তিনি একটুখানি সামান্য সময়ের জন্য ঘরের বাইরে প্রয়োজনে বেরিয়েছিলেন। শিশু কন্যাটি এর মধ্যে জলে পড়ে যায় এবং পরবর্তীকালে হাসপাতাল নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তো এই ধরনের তারপরে কিন্তু কোনো হেলদোল হয় না। এটা কেন বললাম, তার কারণটা কিছুই না, বোধহয় বছর দুয়েক আগে আপনারা জানেন যে রাস্তা দিয়ে যাচ্ছিল একটি ছেলে, যে কিন্তু ইঞ্জিনিয়ার ছিল, একটি ইয়াং ছেলে, তরুণ একটি প্রাণ ঝরে গিয়েছিল অনেকটা একইভাবে, যে রাস্তায় কোনো খোলা তার হয়তো এরকম জমা জলে পড়েছিল, ছেলেটি ইলেকট্রিক শক লেগে ওইভাবে সেখানে এসে মারা যায়। তারপরেও তখনও কিন্তু শোনা গিয়েছিল 2 লক্ষ টাকা ক্ষতিপূরণের একটা গল্প। যাই হোক, ক্ষতিপূরণ তার বাড়ির লোক চায়নি, চেয়েছিল যারা মানে দায়িত্বপ্রাপ্ত লোক, রেসপন্সিবল, তাদের শাস্তি হোক। কোনো শাস্তি হয়নি, কোনো শাস্তি হয় না। আসলে এগুলোই ঘটনা। তো এইরকম নানান ঘটনা ঘটে চলেছে আমাদের পশ্চিমবাংলায়, ঘটে চলেছে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা শুধু দেখে চলেছি, আর আমরা হচ্ছি ভোটার। আমাদের এখন সাধারণ মানুষ বলা যাবে না, কেন বলুন তো? মাত্র 1 বছরের মধ্যে ভোট, আমরা তো ভোটার। খুব মানে যত ভোট এগিয়ে আসবে আমরা তত সাধারণ মানুষ কম, ভোটার বেশি হয়ে যাব। আচ্ছা, আমাদের মধ্যে কে কে ভোটার হব বা হতে পারবো না, তাই নিয়ে কিন্তু অনেক প্রচার বা অপপ্রচার করা হচ্ছে। একদিক থেকে প্রচার করা হচ্ছে কেউ ভয় পাবেন না, এই জোগাড় রাখুন, তাই জোগাড় রাখুন, সমস্ত ঠিক আছে। এই যে কারেকশন, এই যে SIR, আমার খুব হাস্যকর লাগছে, কারণ এটা তো হয়েছিল, এটা 2001 সালের শেষ পর্যন্ত মানে এই জিনিসটা প্রসেসিংটা হয়েছিল, এবং 2002 সালের জানুয়ারি মাসে একটা যে ড্রাফট, একটা খসড়া লিস্ট বেরোয়, তারপরে 2003 সালে বোধহয় ফ্রেশ একটা লিস্ট বেরোয়। অথচ তখন তো এত হইচই হয়েছিল বলে শুনিনি, কারণ আমি কিন্তু যথেষ্ট বেশি পরিমাণেই আমার বয়স ছিল, তখনও আমি ভোটার ছিলাম, আমার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে। অতএব এই 23 বছরের মধ্যে কি এমন ঘটনা ঘটলো যে এখন SIR বা এই যে নিবিড় সমীক্ষা, ইলেকশনের ভোটের যে নিবিড় সমীক্ষা হবে, তাতে এত আপত্তি হচ্ছে বেশ কিছু লোকের। বোঝাই যাচ্ছে প্রচুর ভোটার বেড়ে গিয়েছে। তার মধ্যে এই যে বিহারে আপনারা দেখুন ভুতুড়ে ভোটারের চড়াচড়ি, মানে 20 লাখ সেখানে মারা গিয়েছেন, স্বাভাবিক তারা তো মরে ভূত হয়ে গিয়েছেন, ভুতুড়ে ভোটারই বলবো, সেগুলো সরানো হয়নি। আমাদের রাজ্যে শোনা যাচ্ছে 4 জন ধরা পড়েছেন বড় আধিকারিক, তাদের কিন্তু মানে বোধহয় কেস হয়েছে তাদের এগেনস্টে, তাদের কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, FIR হয়েছে, ইতিমধ্যে তারা অ্যারেস্টেড। কারণটা কিছুই না, কোনো একটা ঘোটালা, কিছু একটা লুকানো হয়েছিল এদের হাত দিয়ে খুব সম্ভব, যার প্রমাণ হয়তো election commission পেয়েছেন। এবং এই election commission মানছি না, মানবো না ইত্যাদি নানান কথা শোনা যদিও যাচ্ছে, তবে মনে হয় না যে মানছি না মানবো না যারা বলছেন তারা নিজেরাও এটা বিশ্বাস করেন। আমার বিশ্বাস তারাও জানেন যে তাদের মানতেও হবে, সবই করতে হবে। তারা হয়তো নিজেদের কাগজটা গুছিয়ে রেখেছেন, অথচ অন্যেরা বলছেন কাগজ আমরা দেখাবো না, কাগজ কিন্তু সবাইকেই দেখাতে হবে। তো বলে দিই ভালো করে, আবার বলে দিই কাগজ কি দেখাতে হবে। 2002 সালের ভোটার লিস্ট, ও হ্যাঁ, সেটা তো আবার দুটো যে ডিস্ট্রিক্ট, মানে বীরভূম আর আরেকটা কোন ডিস্ট্রিক্ট, দক্ষিণ 24 পরগনার কিছু কিছু বিধানসভার যে মানে কনস্টিটিউয়েন্সি, সেগুলো পাওয়া যাচ্ছে না। তো চিন্তা করবেন না, যারা চিন্তা করছেন যে পাওয়া যাচ্ছে না, বেশ হয়েছে ভালো হয়েছে নে এবার মর, মানে ইলেকশন কমিশনকে সবই পাওয়া যাবে, কারণ ডেটাবেস যেটা বলে সেটা অবশ্য করেই রয়েছে। হ্যাঁ, তাদের একটু হয়তো খাটতে হবে। এই প্রসঙ্গেই মনে পড়লো খাটাখাটনির প্রসঙ্গে যে BLOদের কথাটা একটু না বললেই নয়। আচ্ছা, BLO কারা হচ্ছেন? প্রথমে মানে সমস্ত অফিসের আধিকারিক সবাইকে মানে BLOর তালিকায় রাখার পরও যখন দেখা যাচ্ছে আরও BLOর প্রয়োজন, তখন কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকেও BLO মানে নির্ধারণ করা হয়েছে, তাদের কাছে চিঠি দেওয়া হয়েছে। এইবার জোর একটা প্রতিবাদ এসেছে শাসক দলের পক্ষ থেকে, মানে তিনি বলেছেন যে একদম না, করা চলবে না, আর সম্ভবই না। BLOরাও কেউ কেউ শোনা যাচ্ছে কোর্টে কেস করেছেন, এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে শুনেছিলাম, মানে একটা চ্যানেলে দেখলাম যে কেস করেছেন যে কি না আমাদের পক্ষে সম্ভব না ইত্যাদি ইত্যাদি, এত কাজ করার পরে তো আবার এটা নাকি আইনে নেই বলে কোনো পক্ষ থেকে প্রচার করা হচ্ছে। তো আরেকজন দেখলাম তিনি বোধহয় আইনজীবী, তিনি আবার একটু আইন টাইন নিয়ে রোজই তাকে পড়াশোনা করতে হয়, তিনি আবার দেখলাম ঘেটে ঘুটে লিখছেন, আইনে অতি অবশ্যই রয়েছে। election commission যদি চায় এই প্রত্যেকটি রাজ্য সরকারের যারা চাকুরে তাদেরকে কিন্তু নিজেদের আন্ডারে আনতে পারে ইলেকশনের প্রয়োজনে। এই যে ভোটার লিস্ট তৈরি, তার জন্য যা যা জিনিস দরকার সেগুলি করার জন্য ডাইরেক্ট ইলেকশন কমিশনের আন্ডারে চলে যেতেই পারেন। এবং শোনা যাচ্ছে BLOদের নাকি প্রচুর টাকা ওয়েজ বাড়িয়ে দেওয়া হয়েছে। কত টাকা জানেন? আগে পেতেন তারা 6,000, এখন হয়ে গেছে সেটা 18,000। অতএব টাকার যে হাতছানিটাও কিন্তু কম না। অতএব BLO হতে তাদের নিশ্চয়ই আপত্তি থাকবে না। তবে হ্যাঁ, হাইকোর্টে কেস উঠেছিল, দেখলাম জাস্টিস, তিনি আমাদের যে মহিলা জাস্টিস খুব নাম করা, তিনি হাসছেন, মুচকি হেসে বলছেন কেন ছুটির দিনেও কাজ করবেন আপনারা, ছুটি নেবেন না, করতে হবে, দেশের জন্য তো কাজ করতেই হবে, পারবেন পারবেন, আপনাদের পারতেই হবে। পাশ করিয়ে দিয়েছেন তিনি, হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে যে তাদের BLO হতে হচ্ছে। কিন্তু BLOদের অবস্থাটা বোধহয় একটু কঠিন, মানে এদিক থেকে ভাই দেখবি, ওদিক থেকে দেখে নেবো, এরকম টাইপের একটা কিছু ব্যাপার হয়তো হতে পারে। তবে ওই যে তারা কিন্তু সরকারি চাকরি করেন, তারা অকুত ভয় মাভই বলে এগিয়ে যান, আর কি বলবো। তো এগুলো ঘটনা ঘটেছে। জল যন্ত্রণার কথাটা আগেই বললাম যে বাচ্চা মেয়েটি, যে মাত্র 5 মাসের শিশু কন্যা, সে আজকে এইভাবে চলে যেতে হলো তাকে, যে 2 বছর আগে ওরকম একটি তরুণ ইঞ্জিনিয়ারের মৃত্যুর পরেও কিন্তু শিক্ষা কারুর হয়নি। আসলে কি জানেন তো, ওই যে বলে না যে মানুষের স্মৃতিশক্তি খুব অল্প সময়ের জন্য আর কি থাকে, ভুলে যায়, পরের দিন আবার একটা ঘটনা ঘটে তারপরে সে ভুলে যায় না। তার প্রমাণ হচ্ছে আরজিকর আমরা ভুলিনি, আমরা আরজিকরের অভয়া, ডাক্তার অভয়ার ঘটনা আমরা ভুলিনি, আমরা তার বিচারের জন্য আজও অপেক্ষা করে আছি, আমরা বিচার চাইবো, চেয়ে যাব। অভয়া, ডাক্তার অভয়ার ভিডিও আসবে, আপনারা অপেক্ষা করুন, নিশ্চয়ই আসবে, এর মধ্যেই আসবে। আর হচ্ছে যে এই সমস্ত ঘটনা যা চারপাশে ঘটছে, আমি মজার ছলে বললেও হয়তো আগামী বেশ কয়েক মাসের মধ্যে মজাটা কিন্তু অনেকটাই কষ্টে বদলে যাবে। কারণ মানে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর হানাহানি, হত্যাকাণ্ড শুরু হয়ে গেছে, নিজেদের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব, এ ওকে মারছে, ও ওকে কাটছে শুরু হয়ে গেছে, এবং জিনিসটা হয়তো আরও বাড়তে পারে। আতঙ্ক লাগছে। ওই যে বললাম, সাধারণ মানুষ যারা, আমরা ওই যে ভোটার, আসলে ভোটার হ্যাঁ, তো আমরা তো ভোটার এখন, মানে আমরা ভোটার তাদের চোখে যাদেরকে আমরা ভোট দিই, আর তারা ভুলে যান ভোটটা পাওয়ার পরেই যে তাদেরকে ভোট দিয়ে আমরাই জিতিয়ে আনি একটাই আশা নিয়ে, তারা দেশের মানুষের সেবা করবেন, তারা দেশের সেবা করবেন, আর তারা যথারীতি সেটা ভুলে যান। তার প্রমাণ তো এখনই দিলাম যে বাচ্চা মেয়েটি তাহলে কেন চলে যেতে হলো? সেই ইঞ্জিনিয়ার ছেলেটির মৃত্যুর পর যদি জ্ঞান হতো, জল কেন দাঁড়িয়ে থাকে পাড়ায় পাড়ায়, সেগুলি নিকাশির ব্যবস্থা কেন করা হয় না? অনেক বড় বড় কথা আমরা শুধু ভোটের আগে শুনতে পাই, আর ভোট চাইতে চলে আসেন তারা, অথচ ভোটের পরে তারা সব বেমালুম ভুলে যান, তারা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে করতে ব্যস্ত থাকেন। তার প্রমাণ তো আপনারা দেখতেই পাচ্ছেন, দুই এমপি, একজন মহিলা একজন পুরুষ, মানে পুরুষটি নিজের পদত্যাগই করে ফেললেন, তিনি চিফ হুইপ ছিলেন পার্লামেন্টে, তিনি পদত্যাগ করে ফেললেন এবং গ্রহণ করা হবে না জানলাম কালকে, তার পদত্যাগ গ্রহণ করা হবে না, অনেক গল্প শুনলাম, আজকে শুনলাম পদত্যাগ একদম ওপর থেকে গ্রহণ করা হয়ে গেছে এবং তিনি প্রচুর হাত পা ছুঁড়ে চেঁচামেচি করে চুপ করে গেলেন। কি বললেন? মেনে তো নিচ্ছি, সব কিছু মেনে নিতে হবে, সুন্দরী ভালো ভালো শাড়ি পরা মহিলার আমার চেয়ে তো দর বেশি হবে, এই ধরনেরই কিছু তিনি বলেছেন। তো এগুলি হচ্ছে কালচার, এগুলি হচ্ছে কালচার, এগুলো নিয়েই এরা থাকেন। দেশের মানুষের সেবা করার জন্য এমএলএ হন, এমপি হন, কিন্তু ভুলে যান কখন? ভোটের পরে। তাই ভোটার আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু ভুলবেন না, হ্যাঁ, নিজের মতটা ভেবেচিন্তে দেবেন এবার, মতদান যাকে বলে, ঠিক আছে? কারণ আমরা হলাম মানুষ নই এখন আর, আমরা হলাম ভোটার। আশা করি ভিডিও ভালো লেগেছে। কার কার ভিডিও ভালো লাগলো বা ভালো লাগলো না, কেন লাগলো না বা কেন লাগলো, কমেন্ট বক্সে আমার সঙ্গে কমেন্ট করে অতি অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলি দেখতে থাকুন, অন্য আরও ভিডিও করেছি বিভিন্ন স্বাদের, সেগুলিও দেখুন। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক দেবেন, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি তাহলে, নমস্কার।